কৃষকদের দেবতা বলরামের পুজোতে ভক্তদের ভিড়। ভারতীয় কিষাণ সংঘের উদ্যোগে গাজল কদুবাড়ি মোড় এলাকায় মালদা জেলা ভারতীয় কিষাণ সংঘের সভাপতি চিত্তরঞ্জন বিশ্বাসের বাসভবনে কৃষকদের দেবতা বলরামের পুজো করলেন ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে। এই পুজোকে কেন্দ্র করে প্রচুর ভক্তদের সমাগম হয়। পুজো শেষে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ভারতীয় কিষাণ সংঘের মালদা জেলা সভাপতি চিত্তরঞ্জন বিশ্বাস, সহ সভাপতি পরেশচন্দ্র সরকার সহ অন্যান্য অতিথিবর্গ। তারা বলেন, কৃষকদের দেবতা হচ্ছেন বলরাম, তাই বলরামের জন্মদিনে বলরামের পুজো অনুষ্ঠিত হলো। তাই বলরামকে কৃষকদের দেবতা হিসেবে পুজো করা হয়। আজ এই পুজোতে আমরা প্রার্থনা করি কৃষকদের যেন আর্থিক উন্নয়ন হয়। কৃষকরা ফসলের ন্যায্য দাম পাচ্ছেন না, কৃষকরা যেন ফসলের ন্যায্য দাম পান। আমরা বলরাম দেবতার কাছে কৃষকদের উন্নয়ন কামনা করি। কৃষক হচ্ছে দেশের ভবিষ্যৎ। কৃষক ভালো থাকলে আমরা সবাই ভালো থাকতে পারবো। কৃষকরা কত কষ্ট করে ফসল উৎপাদন করেন, সেই ফসলের দাম যদি না পান তাহলে কৃষকেরা কি করে ফসল উৎপাদন করবেন? কৃষকদের ব্যবহৃত জিনিসপত্রের দাম অগ্নিমূল্য, সেই তুলনায় কৃষকদের ফসলের দাম নেই। তবু কৃষকেরা পেটের টানে তাদের কাজ করে যাচ্ছেন।
ভাদ্র শুক্লা ষষ্ঠী বলরামের জন্মদিন। আজকের পুণ্যদিনেই বলরাম ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। বলরাম, হলধর বলরাম আমরা বলি, তিনি লাঙল কাঁধে তুলে নিয়েছিলেন। সারা দেশে কৃষি ব্যবস্থার উন্নতির জন্য তিনি লাঙল তুলে নিয়েছিলেন। তিনি কৃষকদের দেবতা। আজকে ভারতীয় কিষাণ সংঘের পক্ষ থেকে আমরা তাই বলরাম পুজো করছি। এই পুজো গোটা ভারতবর্ষব্যাপী যেখানে যেখানে ভারতীয় কিষাণ সংঘ আছে সেই পূজা তারা পালন করছে।
আপনার নাম কোন?
আমার নাম পরেশচন্দ্র সরকার। আমি ভারতীয় কিষাণ সংঘের মালদা জেলার সহসভাপতির দায়িত্বে আছি।